আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, একটি ছাগি হিটে আসলে একটি পাঠা কত দূর থেকে আইডেন্টিফাই করতে পারে, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিলেও সরাসরি কথা বলে জেনে নিতে পারবেন। একটি ছাগল যখন হিটে আসে তার হিট প্রকাশ করার জন্য বিভিন্ন লক্ষণ প্রকাশ করে, যেমন বারবার পেশাব করা, ডাকাডাকি করা, খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া, ছোটাছুটি করা এবং লেজুর বারবার লাগানো এবং বারবার পেশাব করা এবং যৌনাঙ্গ থেকে মিউকাস নিষ্কৃত করা। এভাবে দেখে আপনারা বুঝতে পারি যে একটি ছাগল বা একটি গরু হিটে এসেছে। কিন্তু আপনার যখনই ছাগলটি হিটে এসেছে এটা আইডেন্টিফাই করতে পারছেন, কিন্তু এই আইডেন্টিফাইটা করার পর কিন্তু একটি পাঠা তো দেখে না, এটা কিভাবে আইডেন্টিফাই করে থাকে এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। যখন ছাগল হিটে আসে তখন ছাগীর গা থেকে যে হরমোনটা বের হয়, এই হরমোনটার কারণেই ছাগল মূলত পাঠা ছাগল আকৃষ্ট করে থাকে। কেননা এই হরমোন যখন নিষ্কৃত হয় তখন তা 1 থেকে 3 কিলোমিটার পর্যন্ত ছাগল বুঝতে পারে পাঠা ছাগল যে ওখান থেকে হরমোন নিষ্কৃত করছে। কিন্তু বাতাস অনুকূলে থাকলে এটা সর্বোচ্চ 8 কিলোমিটার দূর থেকেও এই পাঠা ছাগল বুঝতে পারে যে ওই ছাগলটি হেঁটে এসেছে। এছাড়া ছাগল যদি মাঠের মধ্যে থাকে তাহলে সে 300 মিটার দূর থেকেও বুঝতে পারে যে ওই ছাগলটি হেঁটে এসেছে। হরমোন যদি বাতাসের অনুকূলে থাকে যে ওদিক যেতে পারে না, তারপরও সে আইডেন্টিফাই করতে পারে যদি সরাসরি বা জলা জায়গা থাকে। এছাড়া যদি কোনো ঘরে আটকে রাখা হয় এবং নিরিবিলি জায়গা থাকে, সেখানে 500 মিটার দূর থেকেও ছাগির নড়াচড়া, তার দুঃখের কম্পন এবং শব্দ শুনে পাঠা আইডেন্টিফাই করতে পারে যে ছাগলটি হিটে এসেছে। এভাবেই একটি ছাগল হিট ডিটেক্টর করতে পারে পাঠা ছাগল খুব দূরে থেকে।